আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার জন্য ছোট একটি প্রশ্ন আছে, যদি সঠিক উত্তর দিতে পারেন আমার পক্ষ থেকে আপনাকে একটি আতর গিফট করব। আপনি কি প্রস্তুত?
ইনশাআল্লাহ প্রস্তুত।
আচ্ছা, কোন নামাজের সেজদা নাই?
কোন নামাজের সিজদা নাই?
হ্যাঁ, কোন নামাজের সেজদা নাই?
এই নামাজগুলো কি মসজিদে গিয়ে পড়ে?
মসজিদে পড়েন বা মসজিদের বাহিরে পড়েন, মাঠে পড়েন। এই আমার প্রশ্নটি হচ্ছে, কোন নামাজের সেজদা নাই?
কোন নামাজে সিজদা নাই? কোন নামাজে সিজদা নাই?
আপনার জন্য সময় থাকছে 10 সেকেন্ড।
10 সেকেন্ড। কোন নামাজে
সেজদা নাই?
এর কি আকামত আছে?
আকামত নাই, রুকু নাই, সেজদা নাই।
জানাজার নামাজ।
Sure?
Sure, sure, sure.
কত পার্সেন্ট?
100% জানাজার নামাজ হবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভাইয়াটি অনেক চিন্তা ভাবনার পরে সঠিক উত্তরটি দিয়েছে, এজন্য আমার পক্ষ থেকে ভাইয়াকে একটি আতর গিফট করবো ইনশাআল্লাহ। আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, একটা আতর পাবো, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি যে প্রশ্নটি দিয়ে, ইসলামিক প্রশ্নটি দিতে পারছি, শুক্রিয়া। অনেক কষ্টর পরে মাথার ভিতরে আসছে।
যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।